মোহাম্মদ ইউনূস উত্তপ্ত কড়াইয়ের উপর বসে আছেন। উত্তপ্ত কড়াই, যে কোনো সময় তার পশ্চাদেশ এই কড়াই দিয়ে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। মার্কিন সাময়িকী ফরেন পলিসির প্রতিবেদন, হট সিটে ডক্টর ইউনূস। একদিকে রাশিয়া, একদিকে চীন, আরেকদিকে ভারত, আরেকদিকে মার্কিন যুক্তরাষ্ট্র। এই যে ভূরাজনৈতিক একটা মাস্টার প্ল্যানের মধ্যে ডক্টর ইউনূস পড়ে গেছেন, এখান থেকে বাঁচার পথ তিনি নিজে নিজে বন্ধ করে দিলেন।
ব্রিটিশ এমপি শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক, তিনি এবার বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস, বাংলাদেশের সরকার এবং দুদক এই দুই জায়গায় উকিল নোটিশ পাঠালেন। এই দুজনের দুই প্রতিষ্ঠানের বিরুদ্ধে মানে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার জন্য উকিল নোটিশ পাঠালেন।
তবে এই প্রথমবারের মতো টিউলিপ সিদ্দিক বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ব্রিটিশ রাজনীতিতে হস্তক্ষেপের মতো গুরুতর অভিযোগ আনলেন।
ডক্টর
আওয়ামী লীগ ফিরে আসছে, নাহিদ ইসলাম বুঝতে পারছে, হয়তো তিনি এই জন্যই বলছে আমাদের আবার রাজপথে নামতে হবে, বুলেটের সাথে দাঁড়াতে হবে, আমরা এটার জন্য প্রস্তুত।
নুরুল হুদাকে আটকের পর আবার জানা গেল দুই হাজার চব্বিশের আমিডামি নির্বাচনের মূল আয়োজক সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আওয়ালকেও গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু ডিবির পক্ষ থেকে জানানো হয়েছে যে না, এ ধরনের খবর সত্য নয়, ডিবি এ ধরন এভাবে কাউকে আটক করেনি। তাহলে কাজী হাবিবুল আওয়াল কোথায়?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, বাংলাদেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা চেষ্টা করেছি আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমরা সবসময় চেষ্টা করি দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, বিএনপি, আওয়ামী লীগ এবং এনসিপি সহ দেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট চলে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। দর্শকের বিষয়টা না বেশি না না বলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু ধারাবাহিকভাবে একটু দেখিয়ে আসি।
মার্কিন সাময়িকী ফরেন পলিসির প্রতিবেদন, হট সিটে ডক্টর ইউনূস। একদিকে রাশিয়া, একদিকে চীন, আরেকদিকে ভারত, আরেকদিকে মার্কিন যুক্তরাষ্ট্র। এই যে ভূরাজনৈতিক একটা মাস্টার প্ল্যানের মধ্যে ডক্টর ইউনূস পড়ে গেছেন, এখান থেকে বাঁচার পথ তিনি নিজে নিজে বন্ধ করে দিলেন। এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, রাজনৈতিক পরিবেশ যথেষ্ট উত্তপ্ত। ডক্টর ইউনূস তিনি একটা উত্তপ্ত কড়াইয়ের উপর দাঁড়িয়ে আছেন, যে কড়াই যে কোনো সময় তার পশ্চাদেশে আঘাত আনতে পারে। কিভাবে সেটা আমি বলছি, আপনাদের অনেকের হয়তো বা বিশ্বাস হচ্ছে না, আমি সেই বিশ্বাসটা আপনাদের মধ্যে নিয়ে আসছি। আমি আবারও বলছি, ডক্টর ইউনূস এই মুহূর্তে ক্ষমতার একদম উত্তপ্ত কড়াইয়ের উপর বসে আছেন, যে কোনো সময় তার পশ্চাদেশ জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, একদম ছারখার হয়ে যাবে। মার্কিন যুক্তরাষ্ট্র, পৃথিবীতে একটা মিথ প্রচলিত আছে যে মার্কিন যুক্তরাষ্ট্র যে দেশের বন্ধু সে দেশের আলাদা করে কোনো শত্রুর প্রয়োজন হয় না, অর্থাৎ তারা বন্ধু আবার তারাই শত্রু, মানে ডুয়েল গেম প্লে করে তারা একসাথে।
পৃথিবীর ইতিহাসে মার্কিন যুক্তরাষ্ট্র যতগুলা দেশে তারা সামরিক কিংবা অর্থনৈতিক হস্তক্ষেপ করেছে কিংবা তাদের দেশে সামরিক বেস ক্যাম্প করেছে, এই দেশগুলা থেকে তারা কিন্তু অনেক সময় ইতিহাস আপনারা যদি ঘেঁটে দেখেন তারা পালিয়ে গেছে। তাদের স্বার্থ উদ্ধার হয়েছে কিংবা উদ্ধার হয়নি, কিংবা তাদের মনে হয়েছে যে এই মুহূর্তে এই দেশে থাকা তাদের জন্য আহ পজিটিভ কিছু না, সেই জায়গা থেকে তারা কিন্তু পালিয়েছে। যথেষ্ট ইতিহাস আছে, এটা আমি আমার মুখের কথা দিয়ে বলছি না, এখানে যথেষ্ট ইতিহাস এবং খুব আপনার কি বলে ভাবগম্ভীর্যপূর্ণ ইতিহাস রয়েছে। এরপর সব থেকে স্পর্শকাতর যে বিষয়টা, মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর যেই সব দেশে কালার রেভলিউশন, রঙিন বিপ্লবের মাধ্যমে সরকার পরিবর্তন করে সেই দেশের নিয়ন্ত্রণ নেওয়া, সেই দেশের উপর তাদের যে স্বার্থগুলো রয়েছে সেই স্বার্থ রক্ষার স্বার্থে তারা যে পাপেট সরকারগুলোকে বসায়, সেই সরকারগুলো যদি তাদের সেই স্বার্থ উদ্ধার করে দিতে পারে, সেই ক্ষেত্রেও মার্কিন যুক্তরাষ্ট্র একটা সময় তাকে ফেলে দেয় এবং চলে যায়। আর যদি উদ্ধার করতে না পারে, সেই ক্ষেত্রে তারা যে বিনিয়োগগুলা করে সেই দেশের সরকার পরিবর্তন করার নেপথ্যে, সেই বিনিয়োগগুলো কিন্তু তারা কোনো না কোনো ভাবে উঠানোর চেষ্টা করে এবং সেই উঠাতে গিয়ে তারা কিন্তু সেই দেশের প্রতি যথেষ্ট ক্ষুব্ধ হয়, বিভিন্ন ধরনের পদক্ষেপ নিয়ে থাকে। প্রথমত বিভিন্ন ধরনের অবরোধ এবং নিষেধাজ্ঞা দেয়, বিশেষ করে অর্থনৈতিক এবং কূটনৈতিক নিষেধাজ্ঞা প্রদান করে। দু হাজার দশ ও দু হাজার বিশে বেলারুশে এরকম অর্থনৈতিক এবং কূটনৈতিক নিষেধাজ্ঞা প্রদান করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। দু হাজার দুই সালে যখন ভেনেজুয়েলাতে অভ্যুত্থান ব্যর্থ হয়, তখন মার্কিন যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলা সরকারের উপর কূটনৈতিক নিষেধাজ্ঞা এবং অর্থনৈতিক নিষেধাজ্ঞা প্রদান করেছিল। এরপর রাজনৈতিক বিচ্ছিন্নতা তৈরি করা, যেমন সরকার বিরোধী বিভিন্ন দল, ইসলামিস্ট যে শক্তিগুলো রয়েছে, বিভিন্ন মিলিশিয়া তৈরি করা, এ ধরনের প্রতিক্রিয়া দেখে তারা সেই সরকারকে বিভিন্নভাবে দেখা দেয় ফেলে। যদিও সেই সরকার কিন্তু তাদের নিয়ন্ত্রণে বসে থাকে বা তারাই তাদেরকে বসায়, কিন্তু ওই যে স্বার্থ স্বার্থ যখন ক্ষুণ্ণ হয় বা স্বার্থ যখন রক্ষা করতে পারে না, তখন তারা এই জিনিসগুলো খুব প্রপার ওয়েতে করে থাকে। উদাহরণস্বরূপ সিরিয়ার যে মডারেট গোষ্ঠী, সেই মডারেট গোষ্ঠীকে মার্কিন যুক্তরাষ্ট্র যথেষ্ট ইয়া করেছিল, সাহায্য সহযোগিতা করেছিল সিরিয়ার এই আজকের পরিণতির জন্য। সবশেষ সামরিক হস্তক্ষেপ অন্য কোনো ওয়েতে সৃষ্টি করে অথবা প্রক্সি যুদ্ধ, যেমনটা বাংলাদেশ এই মুহূর্তে সেই প্রক্সি যুদ্ধের মধ্যে পড়ে গেছে। আমি এই জন্যই বলেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস উত্তপ্ত কড়াইয়ের উপর বসে আছেন, উত্তপ্ত কড়াই, যে কোনো সময় তার পশ্চাদেশ এই কড়াই দিয়ে জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে। মার্কিন সাময়িকী ফরেন পলিসির প্রতিবেদন হট সিটে ডক্টর ইউনূস। নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস প্রায় এক বছর ধরে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের নেতৃত্ব দিয়ে এলেও, এটা তত্ত্বাবধায়ক সরকার হবে না, এটা অন্তর্বর্তী সরকার। তত্ত্বাবধায়ক সরকার কিংবা অন্তর্বর্তী সরকার বাংলাদেশের সংবিধানে নাই বললে নাই বললে চলে বলতে নাই। নেতৃত্ব দিয়ে এলেও এখনো ক্রমবর্ধমান চাপের মুখে পড়েছেন। নির্বাচন নিয়ে অনিশ্চয়তা, সংস্কার কার্যক্রমে ধীরগতি, অর্থনৈতিক মন্দা, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, সব মিলিয়ে জন অসন্তোষ বাড়ছে। আহ সেনাবাহিনী, বিএনপি ও ব্যবসায়ীদের আগাম নির্বাচনের দাবি ইউনূসকে ইউনূসের অবস্থানকে আরো জটিল করে তুলছে। মার্কিন সাময়িকী ফরেন পলিসির প্রতিবেদন। দেখেন, বিশ্বের কিছু কিছু পত্রিকা রয়েছে, যেমন the New York Times, Times magazine, এই ধরনের পত্রিকা যখন একটা সরকারকে নিয়ে পজিটিভ কিংবা নেগেটিভ নিউজ করে, তখন সেটা নিঃসন্দেহে আপনাকে বুঝে নিতে হবে সেই সরকারের অভ্যন্তরে কিংবা সেই সরকারকে নিয়ে আন্তর্জাতিক গভীর ষড়যন্ত্র চলমান রয়েছে। এই যে বললাম, মার্কিন যুক্তরাষ্ট্র যখন কোনো গভর্নমেন্টকে কালার রেভলিউশনের মাধ্যমে সুপ্রতিষ্ঠিত করে, তখন যদি তাদের কাছ থেকে তাদের স্বার্থ উদ্ধার করতে না পারে, সেই ক্ষেত্রে সেই গভর্নমেন্টকে আর চিনে না। একদিকে রাশিয়া, একদিকে চীন, আরেকদিকে ভারত, আরেকদিকে মার্কিন যুক্তরাষ্ট্র। এই যে ভূরাজনৈতিক একটা মাস্টার প্ল্যানের মধ্যে ডক্টর ইউনূস পড়ে গেছেন, এখান থেকে বাঁচার পথ তিনি নিজে নিজে বন্ধ করে দিলেন। তার যে প্রভু মার্কিন যুক্তরাষ্ট্র যদি তার উপর থেকে শ্যাডো ছড়িয়ে নেয়, সেই ক্ষেত্রে রাশিয়া, চীন কিংবা ভারত তাকে কোনোভাবেই টলারেট করবে না, তাকে রক্ষা করা তো অনেক পরের হিসাব।
ব্রিটিশ এমপি শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক, তিনি এবার বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস, বাংলাদেশের সরকার এবং দুদক এই দুই জায়গায় উকিল নোটিশ পাঠালেন। এই দুজনের দুই প্রতিষ্ঠানের বিরুদ্ধে মানে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার জন্য উকিল নোটিশ পাঠালেন। সেই উকিল নোটিশের বাস্তবতা কি বলছে, কি তিনি লিখলেন, কেন হঠাৎ করে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার বিরুদ্ধে উকিল নোটিশ পাঠানো হলো, কেন দুদকের বিরুদ্ধে উকিল নোটিশ পাঠানো হলো, তার বিরুদ্ধে দুদক এবং প্রধান উপদেষ্টা যে সকল কথা বলেছেন তাতে কি তিনি ক্ষিপ্ত, এমনটাই সেই চিঠিতে বলা হয়েছে। এবং বলা হয়েছে যে আগামী তিরিশ জুনের মধ্যে এই উকিল নোটিশের জবাব না দিলে টিউলিপ সিদ্দিকীর পক্ষ থেকে আইনজীবীরা মেনে নেবেন এবং ধরেই নেবেন যে বাংলাদেশ সরকারের কাছে টিউলিপ সিদ্দিকী বিষয়ে কোনো অভিযোগের আর বাস্তবতা নেই, এটা ফয়সালা হয়ে গেছে। কি বলছেন Tulip Siddiqui? B D news twenty four তার উকিল নোটিশের চিঠি সহ একটি বড় প্রতিবেদন করেছে। আপনারা তিন পৃষ্ঠার সেই চিঠিটা দেখে নিতে পারেন। সাথে বিডি নিউজ টোয়েন্টি ফোরের যে হেডিং, ব্রিটিশ রাজনীতিতে হস্তক্ষেপের চেষ্টায় ইউনূস ও দুদক, এমন অভিযোগে টিউলিপ সিদ্দিকী উকিল নোটিশ পাঠিয়েছেন, সেই শিরোনামটাও দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে যে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস ও দুর্নীতি দমন কমিশন দুদক ব্রিটিশ রাজনীতিতে হস্তক্ষেপের চেষ্টা করেছেন বলে অভিযোগ যুক্তরাজ্যের সাবেক প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিকীর। সোমবার দুদক ইউনূস এবং দুদক বরাবর এক উকিল নোটিশে তিনি এমন কথা বলেছেন, তার সুনাম ক্ষুণ্ণ করাই তাদের উদ্দেশ্য, এমন অভিযোগ করেছেন। সেই সঙ্গে যুক্তরাজ্যের রাজনীতিতে হস্তক্ষেপ করা, বিশেষ করে তার নির্বাচনী এলাকা, তার রাজনৈতিক দল এবং দেশ সেবার কাজে বিঘ্ন ঘটাতে তারা এসব অভিযোগ তুলেছে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, এমন কথা বলা হয়েছে। যুক্তরাজ্য ভিত্তিক আইনি প্রতিষ্ঠান স্টেফেনসন হারউড এলএলপির মাধ্যমে এই নোটিশ পাঠিয়েছেন টিউলিপ, যেখানে আগের কোনো যেখানে আগের কোনো চিঠির জবাব না পাওয়ায় অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনাও করেছেন। এর আগে একাধিকবার চিঠি দিয়েও কোনো উত্তর পাননি টিউলিপ, এই কারণে সেই অভিযোগটাও এখানে দেওয়া হয়েছে। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার পতনের পর শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে একের পর এক মামলা করে দুদক। কোনো কোনো মামলায় তার ভাগ্নি ব্রিটিশ এমপি টিউলিপের নামও রয়েছে। এসব মামলার বিষয়ে দুদক এবং টিউলিপের মধ্যে শুরু থেকেই চিঠি চালাচালি চলছে। তবে টিউলিপের অভিযোগ, মোহাম্মদ ইউনূস বা দুদক এখন পর্যন্ত তার কোনো চিঠির জবাব দেয়নি। সবশেষ উকিল নোটিশে টিউলিপ বলেছেন, আঠারোই মার্চ ও পনেরোই এপ্রিল দুদক চেয়ারম্যান ও কমিশনারদের চিঠি পাঠানো হয়। এরপর চার জুন একটি চিঠি পাঠানো হয় প্রধান উপদেষ্টা ইউনূসকে। নোটিশে স্টিফেনসন হারউড বলেছে, এখনও আমরা কিংবা টিউলিপ সিদ্দিক কোনো চিঠির জবাব পাইনি। আমরা চিঠিতে স্পষ্ট বলেছি টিউলিপ সিদ্দিক একটি পরিকল্পিত অভিযানের শিকার, যার নেপথ্যে রয়েছে প্রধান উপদেষ্টা এবং দুদক। আমাদের চিঠিপত্রে এটা দেখিয়েছি কেন টিউলিপের বিরুদ্ধে ওঠা প্রতিটি অভিযোগ অসত্য। সেখানে এই চিঠিটা দেয়া হয়েছে এবং বলা হয়েছে যে গত নয় জুন চার দিনের সফরে যুক্তরাজ্যে যান প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস। সেই সফরে সাক্ষাৎ চেয়েছিলেন টিউলিপ, কিন্তু সাক্ষাৎ দেওয়া হয়নি। চিঠি দিয়েছিলেন, সেই চিঠিতে তিনি ইউনূসকে হাউস অব কমন্সে মধ্যাহ্নভোজ বা বিকেলের চা পানের আমন্ত্রণ জানিয়েছিলেন। প্রধান উপদেষ্টার দপ্তর সেই চিঠি পাওয়ার কথা স্বীকার করলেও সেই চিঠির আবেদনে সাড়া দেওয়া হয়নি। উকিল নোটিশে ইউনূসের সাক্ষাৎ না দেওয়ায় না দেওয়ার সিদ্ধান্তেরও সমালোচনা করা হয়। ইউনূসের লন্ডন সফরের কথা শুনে টিউলিপ তার সঙ্গে সাক্ষাতের উদ্যোগ নিয়েছিলেন। তিনি দুদকের অভিযোগের বিষয়ে ইউনূসের সঙ্গে আলোচনা করতে চেয়েছিলেন, কিন্তু প্রধান উপদেষ্টা দুঃখজনকভাবে টিউলিপের সেই প্রস্তাব গ্রহণে ব্যর্থ হয়েছেন। বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে টিউলিপের সঙ্গে দেখা না করার যে কারণ ইউনূস তুলে ধরেছেন তার সমালোচনা করেছেন স্টেফেনসন হারউড। নোটিশে বলা হয়, বিবিসি রেডিওর সাক্ষাৎকারে ইউনূসের কাছে সুনির্দিষ্ট দুটি বিষয় জানতে চাওয়া হয়েছিল। প্রথমত, ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাক্ষাৎ না পেয়ে তিনি হতাশ কিনা। দ্বিতীয়ত, টিউলিপের সঙ্গে তিনি সাক্ষাৎ করেননি কেন। এই বিষয়ে প্রধান উপদেষ্টা অবাক করার মতো অবস্থান নিয়েছিলেন। তিনি সেদিন বলেছিলেন যে এটি একটি আইনি প্রক্রিয়া এবং তিনি সেটিতে হস্তক্ষেপ করতে চাননি। স্টেফেনসন হারউড মনে করে টিউলিপের সঙ্গে বসার প্রস্তাব প্রত্যাখ্যান করার দুটি কারণ থাকতে পারে। প্রথমত, টিউলিপের বিরুদ্ধে প্রধান উপদেষ্টা যেসব অভিযোগ তুলেছেন সেগুলো মিথ্যা। দ্বিতীয় কারণ তুলে ধরতে গিয়ে অধ্যাপক ইউনূসের একাধিক সাক্ষাৎকারে উদ্ধৃত করা উদ্ধৃত করা হয়েছে যেগুলোতে তিনি টিউলিপের বিরুদ্ধে দুর্নীতির নানা অভিযোগ তুলেছিলেন। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে ব্যাপারটা আইনি, ব্যাপারটা দুদকের, ব্যাপারটা আদালতের, এভাবে টিউলিপের সঙ্গে সাক্ষাতের ব্যাপারটা এড়িয়ে গেলেও প্রফেসর ইউনূস একাধিক সাক্ষাৎকারে নিজে মুখে টিউলিপের বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ করেছেন। সুতরাং সেটা আর ব্যাপারটা দুদকের কিংবা ব্যাপারটা আদালতের এই পর্যায়ে থাকে না, ব্যাপারটা হয়ে যায় তার নিজের, যেহেতু অভিযোগটা তিনি নিজেই করছেন। এই কথা আইনজীবীদের পক্ষ থেকে, আইনি প্রতিষ্ঠান থেকে বলা হয়েছে উকিল নোটিশে। নোটিশে আরও বলা হয়েছিল বলা হয়েছে আমাদের প্রত্যাশা ছিল যুক্তরাজ্যের নির্বাচিত একজন জনপ্রতিনিধির বিরুদ্ধে অভিযোগ তোলার আগে প্রধান উপদেষ্টা সঠিকভাবে তথ্য যাচাই করবেন। তার এটাও মাথায় রাখা উচিত ছিল, দুদকের পক্ষ থেকে যখন তদন্ত চলছে বলে দাবি করা হচ্ছে তখন টিউলিপকে নিয়ে প্রকাশ্য সমালোচনা করাটা উচিত নয়। এমন আরও অনেক কথা বলা হয়েছে। মোদ্দা কথা যেটা বলা হয়েছে সেটা হচ্ছে টিউলিপের বিরুদ্ধে যে সকল অভিযোগ করা হয়েছে সেই অভিযোগগুলো মিথ্যা, যেগুলোর কোনো বাস্তবতা দুদক কিংবা সরকারের পক্ষ থেকে দেখাতে তারা ব্যর্থ হয়েছে। একাধিক চিঠির তাই তারা জবাব দেয়নি। প্রফেসর ইউনূস টিউলিপের সঙ্গে যুক্তরাজ্যে সফরে গিয়ে দেখা করেননি এবং এই চিঠির, এই উকিল নোটিশের জবাব যদি তিরিশ তারিখের মধ্যে, তিরিশে জুনের মধ্যে না দেওয়া হয় তাহলে টিউলিপ সিদ্দিক ধরে নেবেন যে বাংলাদেশ সরকার এবং দুদকের টিউলিপ সিদ্দিক বিষয়ে আর কোনো ব্যাপার বাকি নেই, ব্যাপারটা সমাধান হয়ে গেছে। যেহেতু তারা কথা বলতে চাইছে না সেহেতু তাদের এই ব্যাপারে আর কোনো অভিযোগ নেই, এমনটা ধরে নেওয়া হবে। এই যে উকিল নোটিশ এবং বাংলাদেশ সরকার প্রধান, বাংলাদেশের কোনো সরকার প্রধান এই প্রথম বোধহয় বিদেশি কারো কাছ থেকে উকিল নোটিশ পেলেন, এটা বাংলাদেশের জন্য চরম বিব্রতকর একটা ব্যাপার। সেই বিব্রতকর পরিস্থিতি এখন প্রফেসর ইউনূস কিংবা প্রফেসর ইউনূসের সরকার কিভাবে সামলাবে সেটাই এখন বড় বিষয়। আবার এই আলোচনাও হতে পারে টিউলিপ সিদ্দিক যেহেতু শেখ হাসিনার ভাগ্নি, সেহেতু প্রফেসর ইউনূস সরকারকে বিব্রত করার জন্যই এই ধরনের উকিল নোটিশ হয়তো পাঠিয়েছেন। যেটাই হোক, যদি টিউলিপ সিদ্দিক দোষী হয় তাহলে সেই দোষগুলো জনসম্মুখে নিয়ে আসা উচিত প্রমাণ সহকারে, আর যদি নির্দোষ হয় তাহলে স্পষ্ট বলে দেওয়া উচিত যে তদন্তে তার বিরুদ্ধে কিছু পাওয়া যায়নি। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত পরিস্থিতি কোন দিকে গড়াচ্ছে?
নুরুল হুদাকে আটকের পর আবার জানা গেল, বিভিন্ন গণমাধ্যমে খবর বেরোলো যে দুই হাজার চব্বিশের আমিডামি নির্বাচনের মূল আয়োজক সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আওয়ালকেও গ্রেপ্তার করা হয়েছে। পুলিশের বিভিন্ন সোর্সের মাধ্যমে বিভিন্ন গণমাধ্যমে খবরটি এলো, কিন্তু ডিবির পক্ষ থেকে জানানো হয়েছে যে না, বসুন্ধরা আবাসিক এলাকা থেকে কাজী হাবিবুল আওয়ালকে ডিবি পরিচয়ে আটক করা হয়েছে, এ ধরনের খবর সত্য নয়, ডিবি এ ধরন এভাবে কাউকে আটক করেনি। তাহলে কাজী হাবিবুল আওয়াল কোথায়? তাকে কি সত্যি আটক করা হয়েছে? কোনো বিশেষ কারণে মুখ খোলা হচ্ছে না, নাকি আটক করা হয়নি? এগুলো গুজব, আমরা জানি না। তবে বিভিন্ন গণমাধ্যমে আমরা আমাদের নিজস্ব সোর্স থেকেও যেমন জেনেছি যে তাকে আটক করা হয়েছে, আবার কেউ কেউ বলছেন না আটক করা হয়নি। অবশ্যই এ বিষয়ে সরকারের পক্ষ থেকে একটা ক্লিয়ার মেসেজ আসা দরকার। আর গভীর রাতে কে এম নুরুল হুদাকে আটকের বিষয়ে সরকার যে বিবৃতিটা দিয়েছে সেটি একটু বলি আপনাদের সামনে। এখানে বলা হচ্ছে যে নুরুল হুদা হন অথবা অন্য কেউ হন, অভিযুক্ত ব্যক্তির উপর আক্রমণ ও তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করা বেআইনি, আইনের শাসনের পরিপন্থী ও ফৌজদারি অপরাধ। মব সৃষ্টি করে উচ্ছৃঙ্খল পরিস্থিতি সৃষ্টিকারী সবাইকে চিহ্নিত করে আইন শৃঙ্খলা বাহিনী উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে। সরকারের এই বিবৃতিকে আমরা অবশ্যই স্বাগত জানাতাম, একটা ভালো কাজের নিদর্শন হিসেবে আমরা ধরে নিতাম অনেক অসংখ্য বিতর্কিত কাজের মধ্যে। কিন্তু এই বিষয়টিও আমাদের কাছে বিতর্কিত। এগুলো সরকারের নাটক কিনা সে বিষয়ে মানুষের মনে সন্দেহ সৃষ্টি করতে পারে। এ কারণে বলছি যে এর আগেও গত দশ মাস ধরে যে ধরনের মব সৃষ্টি করা হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে, সেসব বিষয়ের বিপরীতে সরকার একাধিকবার এ ধরনের বিবৃতি দিয়েছে। সরকারের বিভিন্ন উপদেষ্টা এসবের বিরুদ্ধে কথা বলেছেন, আমাদেরকে আশ্বস্ত করার চেষ্টা করেছেন যে আর মব হবে না। মানে বিষয়টা হচ্ছে যে সর্প হয়ে দংশন করো, ওঝা হয়ে ঝাড়ো, সেই বিষয়টির মতন একের পর এক উচ্ছৃঙ্খল বিশেষ গোষ্ঠীর ব্যক্তিরা, সেটি জাতীয় নাগরিক পার্টি হোক, সরকারের বিশেষ গোষ্ঠীর লোক হোক, কিংবা কথিত তৌহিদি জনতার মানুষজনেরা হোক, যারাই হোক, স্পষ্ট যে কারা এগুলো করছে, কিন্তু তাদের বিরুদ্ধে সরকার আজ অবধি কোনো ধরনের কোনো ব্যবস্থা নেয়নি। যেমন দুই হাজার চব্বিশ গত বছর অক্টোবরে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল একটি অনুষ্ঠানে বলছিলেন, যখন চারিদিকে বিচার বহির্ভূত হত্যা, গণপিটুনি, মব জাস্টিস, সাবেক মন্ত্রী এমপিদের উপরে আদালত প্রাঙ্গণে পচা ডিম নিক্ষেপ করা, জুতা নিক্ষেপ করা, গণধোলাই দেওয়া ইত্যাদি ইত্যাদি, এসবের বিরুদ্ধে আইন উপদেষ্টা বললেন যে যারা এসব করবে তাদের বিরুদ্ধে কঠোর অবস্থানে রয়েছে অন্তর্বর্তী সরকার। কতটা কঠোর অবস্থানে রয়েছে সেটা আমরা দেখছি। বঙ্গবন্ধু বাড়ি যখন বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হলো, যখন মব সৃষ্টি করে সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে স্পষ্ট করে বলি, সরকারের বর্তমান উপদেষ্টা পদেও রয়েছেন স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি আনন্দ প্রকাশ করলেন এবং ফ্যাসিবাদের তীর্থভূমি গুড়িয়ে দেওয়া হবে এমন ঘোষণা দিলেন। তার ঘোষণা পরে বুলডোজার দিয়ে বঙ্গবন্ধুর বাড়ি গুড়িয়ে দেওয়া হলো। তার পরবর্তীতে আমরা দেখলাম দেশের বিভিন্ন স্থানে একের পর এক আওয়ামী লীগ নেতাদের বাড়ি ঘর জ্বালিয়ে দেওয়া হলো, বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হলো। এই যখন অবস্থা, তখনও গভীর রাতে সরকার একটি বিবৃতি দিয়েছিল সাত ফেব্রুয়ারি। সেই বিবৃতিতে সরকার বলছে, অন্তর্বর্তী সরকার গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছে যে কতিপয় ব্যক্তি ও গোষ্ঠী সারা দেশে বিভিন্ন প্রতিষ্ঠান ও স্থাপনায় ভাঙচুর ও অগ্নিসংযোগের সৃষ্টি করছে। সরকার এ ধরনের কর্মকাণ্ড শক্তভাবে প্রতিহত করবে। কোনো ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হলে দায়ী ব্যক্তি ও গোষ্ঠীর বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী তাৎক্ষণিকভাবে কঠোর ব্যবস্থা নেবে এবং দোষীদের বিচারের মুখোমুখি দাঁড় করাবে।
এত এত ঘটনা যে ঘটলো, একটা বিষয়কে সরকার দৃষ্টান্ত স্থাপন করতে পেরেছে যে হ্যাঁ এই ঘটনায় অমুক আটক করা হলো, তার বিরুদ্ধে মামলা হয়েছে, তাকে আদালতে হাজির করা হয়েছে, তাকে কারাগারে প্রেরণ করা হয়েছে, কোনো ধরনের কোনো এক্সাম্পল আমাদের সামনে সৃষ্টি করতে পেরেছে? পারেনি। যেহেতু পারেনি, সাবেক নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদার উপরে যে মব সৃষ্টি করা হলো সে বিষয়ে সরকার যে বিবৃতি আবারও গভীর রাতে দিল, সেটিও আমাদের কাছে নিশ্চিতভাবে মানে খোলামেলাভাবে নাটক বলেই মনে হয়। এবং এই বিবৃতিতে ভাষার প্রয়োগগুলো আমরা একটু খেয়াল করি, শব্দ চয়নগুলো খেয়াল করি। এখানে বলা হচ্ছে দেশের সব নাগরিকের প্রতি আবারও আইন নিজের হাতে তুলে না নেওয়ার অনুরোধ করা হচ্ছে। কেন অনুরোধ করা হচ্ছে? আমরা তো জানি এগুলো সরকারের নির্বাহী বিষয়, ফৌজদারি অপরাধ হলে এগুলো গুরুতর অপরাধ, সেক্ষেত্রে নির্দেশ থাকবে আইন যেন কেউ তুলে হাতে তুলে না নেন। সেখানে অনুরোধ করতে হবে কেন? মানে যারা করছে এই বিষয়গুলো তারা ভুলভালভাবে করছে, একেবারে নিরপরাধ মানে নিষ্পাপ শিশুর মতন অপরাধ করছেন, এই জন্য তাদের প্রতি অনুরোধ জানানো হচ্ছে বেশ আকুতি মিনতি করে। কেন এখানে কেন সরকারের স্ট্রং কোনো পজিশন নেই? সরকারের স্ট্রং পজিশন কোথায় সেটি আমরা আজ দশ মাসেও খুঁজে পাইনি। যদিও বিএনপির আত্মতুষ্টির অনেক কারণ থাকতে পারে। বিএনপি রোববার সকালে মামলা করলো সাবেক তিন প্রধান নির্বাচন কমিশনারের বিরুদ্ধে, এরই মধ্যে একজনকে জুতা পেটা করা হলো, তাকে আটক করা হলো। আবার সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালও যদি সত্যি সত্যি আটক হয়ে থাকেন, বিএনপির আত্মতুষ্টির যথেষ্ট কারণ আছে যে বিএনপি মনে করতে পারে যে সরকার তাকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছে, সরকার তাকে যথেষ্ট গুরুত্ব দিয়ে কতটা বুড়ো আঙুল দেখাচ্ছে প্রতি পদে পদে সেটা আমরা ভালো বুঝি। কিন্তু বিএনপি আত্মতুষ্টি থাকতে পারে, কতটা ভয়ঙ্কর বিপদ তাদের জন্য সামনে অপেক্ষা করছে। ইতিহাস বারবার নির্মম পরিণতির বেশে ফিরে আসে, নিশ্চয়ই আমরা এটা জানি, কিন্তু যারা ক্ষমতা থাকে তারা এটা জানে না, এটা বারবার এই কথাটা বলি। এতদিন আমরা দেখেছি যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতা কর্মীরা যেভাবে নিজেদেরকে বিপ্লবী মনে করে বিপ্লবের জায়গা থেকে তারা যা ইচ্ছে তাই করে ফেলতে পারছে, এমন উদাহরণ তো সৃষ্টি করেছে বিভিন্ন জায়গায়, আদালত প্রাঙ্গণ থেকে শুরু করে বিভিন্ন স্থানে মবের সৃষ্টি করেছে। বিএনপি যে করেনি তা কিন্তু নয়, করেছে, সংখ্যায় কম, কিন্তু ইদানিং তারা আবার নিজেদেরকে বিপ্লবী মনে করছে, একেবারে দোজাহানের অশেষ নেকি হাসিল করছেন আইন নিজের হাতে তুলে নিয়ে বিএনপি নেতা কর্মীরা। রোববার যে ঘটনাটি কে নুরুল হুদার উপরে ঘটনা হলো সেটা তো স্বেচ্ছাসেবক লীগ, স্বেচ্ছাসেবক দলের নেতা, বিএনপি তাদের মধ্যে কোনো মেসেজ দিয়েছে? দেয়নি। দিলেও এরকম সরকার যেমন নাটকীয় কায়দা দিচ্ছে, হয়তো বিএনপি দিবে, কিন্তু এতে বিএনপির ইমেজ কোথায় গিয়ে দাঁড়াচ্ছে তারা হয়তো উপলব্ধি করছে, কিন্তু ক্ষমতায় আছে, মানে নির্বাচিত সরকার না হলেও ক্ষমতার স্বার্থ অনেকখানি ভোগ করছে দখলবাজিতে, চাঁদাবাজিতে বিএনপি নেতাকর্মীরা। পনেরো বছর আওয়ামী লীগের দুঃশাসনে অবশ্যই আওয়ামী লীগ গণধিকৃত হয়েছে নিঃসন্দেহে, কিন্তু পনেরো বছরের আওয়ামী লীগের যে জমাটবদ্ধ পাপ সেটি আবার জমছে আওয়ামী বিএনপি, এনসিপি কিংবা ডক্টর ইউনূসের কাঁধে। মাত্র দশ মাসেই মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। বর্তমান সরকারও গণধিকৃত হওয়ার পথে, বিএনপি সম্বন্ধেও মানুষের যে উন্নাসিকতা, মানুষের যে মানসিকতা যে পর্যায়ে পৌঁছেছে, তাতে বিএনপিও তার ইমেজ কতদিন অবশিষ্টটুকু ধরে রাখতে পারবে সেটি।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। আর আমাদের চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে না কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফিজ।